Good morning.
Good morning, good morning, happy Sunday.
দেখো আবার আজকে একটা সানডে। তো দেখো আজকে একুশে জুলাই, আজকে শহীদ দিবস। তো আমরা এই বাজারে বেরাবো, আমি আর রিম্পি। কি
আজকে লেট করেই বেরাচ্ছি, আজকে প্রায় দশটা বাজে। কিঞ্জল এই স্কুলে চলে, এই সরি আঁকার স্কুলে চলে গেল। তো এবার আমরা বেরোবো একটু। আজকে আর সকালে সুইমিংও পাঠাইনি, সুইমিংয়ের জলে একটু ওই সমস্যা চলছে, তো ওখান থেকে একটু কর্তৃপক্ষ ঠিকঠাক করবে। তো আজকে আর সুইমিংয়ে পাঠালাম না, তার জন্য লেট করেই ঘুম থেকে উঠেছি। চাটা খেয়ে কিঞ্জল চকস খেয়ে গেল গিয়ে আঁকতে। তো আমরা যাবো একটু বাজারে।
আদা বাছাবাছি চলছে, আদা নেবে রসুন নেবে। আমি এই যে রসুন নিচ্ছি।
চিকেন পকোড়ার জন্য একটু চিকেন কাটিয়ে নেওয়া হচ্ছে, দেখো
সানডে আর আর একটু বৃষ্টির দিন, তাই একটু চিকেন পকোড়া নিয়ে নিলাম।
সাসপেন্স।
চিকেন পকোড়া বসে বসে খাওয়া যাবে,
বৃষ্টির দিন, রোদেরও দিন, মারাত্মক রোদ উঠেছে, বৃষ্টিও পড়ছে হালকা হালকা।
তাই জন্য একটু চিকেন পকোড়া পিস কাটিয়ে নিলাম।
এখান থেকে কৌশিক আলু নিচ্ছে, বেছে বেছে আলু নিচ্ছে।
আলু একটু দেখে শুনে নিতে হয়, ফাটা কাটা নাহলে বেরিয়ে যায়, ওই জন্য দেখে শুনে নিতে হচ্ছে। আর প্রচণ্ড গরম, মাঝে মাঝে বৃষ্টি আসছে, যার জন্য প্রচুর গরম।
বড়
রেডি? পেঁয়াজ কত করে গো? পঁয়তাল্লিশ টাকা। পঁয়তাল্লিশ করে পেঁয়াজ আজকের রেট,
আরেকবার
আজকের রেট পঁয়তাল্লিশ।
এখন পেঁয়াজ নিচ্ছে এক জায়গা থেকে, ওপাশ থেকে আলু নেওয়া হলো।
লাস্ট এইসবে মাংস মাংস নিয়ে বুঝতে পারছো রিম্পি পেছনে। আমরা এইসবে বাজার শেষ হলো, এই সবে বাড়ি যাচ্ছি। চলো বাড়ি গিয়ে আবার দেখাচ্ছি তোমাদের।
মুদিখানার মশলা নিতে এসেছি, সমস্ত কিছু। একে বৃষ্টি পড়ছে।
আমাদের এই সেই সেই চেনা পরিচিত দোকানদার, যতবার আসি ততবারই দেখাই।
দেখালাম যে আজকে এখান থেকে মুদিখানার সমস্ত জিনিস নিচ্ছি। তো কথায় কথায় জানতে পারলাম আজকে কাকু কাকিমার বিবাহ বার্ষিকী। ক বছরের গো?
বাস, আজকে ছাব্বিশতম বিবাহবার্ষিকী।
ছাব্বিশতম বিবাহবার্ষিকী,
তো আজকে দোকানে আসলে অনেক কিছু ছাড় পাবে। তো আজকে রাত্রির বারোটার আগে দোকানে ভিজিট করো এসে সবাই।
মানে কাকিমাও কাকুকে ছাব্বিশ বছর ধরে সহ্য করে চলেছে। এই দেখো কি হাসি, দেখো দেখো কি গো, ছাব্বিশ বছর সহ্য করছে তোমাকে। দেখো আবার হাত দেখিয়ে দিল, মানে সত্যি তাই।
তো কাকু কাকিমাকে জানাই শুভ বিবাহ বার্ষিকী। আগামী বছরগুলো, আগামী দিনগুলো তোমাদের খুব ভালো থাকো, একসাথে থাকো, শান্তিতে থাকো।
মানে এক কিলো
তো এখনো বৃষ্টি পড়ছে, হালকা ভেজা হালকা শুকনো হতে হতে বাড়িতে এলাম। এই যে দেখো
বাইরে যেরকম রোদ উঠছে মাঝে মাঝে, আর সেই রকমই বৃষ্টি হচ্ছে, জোর তার বৃষ্টি।
বাড়িতে এলাম, দেখতেই পেলে এই ফ্রেশ ট্রেশ হয়ে এখন দু মিনিট বসলাম। তো যার কাজ তাকে তো করতেই হবে, আগের দিনই বলেছিলাম আমাদের ঘরে একটা ছোট্ট শিশু শ্রমিক আছে। তো আজকে একুশে জুলাই শহীদ স্মরণে সকলকে প্রণাম জানালাম, দিয়ে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, শুধু দেখো। এই দেখো কিঞ্জলের কাজ পড়ে গেছে। কিঞ্জল এখন আজকে এই মোচাটা ছাড়াবে।
মোচা
এই মোচাটা আমার দিদার বাড়ির গাছের, বিশরপাড়ায় আমার দিদার বাড়ি একবার দেখিয়েছিলাম, গেছিলাম সবাই। তো দেখো দিদা পাঠিয়েছে, দিদা বলছিল যে কেটে দেবে, কিন্তু আমি বললাম যে না, আমার কাটার লোক আছে। তো দেখো বলো কিছু,
এখন মোচা ছাড়ানো চলছে, জানি না কখন শেষ হবে। অনেকগুলো কোয়া ছাড়াতে হবে।
তা মোচাটা কি করে ছাড়াতে হয় একটু দেখিয়ে দে। দেখো মোচা ছাড়া।
এইখানের এই একটা দেশলাই কাঠির মতো একটা কাঠি থাকে, আর এই আঁশটা এদিক থেকে ছিঁড়ে বাদ দিয়ে ফেলে দিতে হবে, বাকিটা রেখে দেবে।
তো বেলা এখন একটা বেজে গেছে। তো দেখলেই একটু দেরি হয়ে গেছিলো যে আজকে বাজার থেকে ফিরতে, বৃষ্টি বৃষ্টি পড়ছিল তো। তো এখন আমরা একটু হালকা টিফিন করছি, চা করলাম, আর এই যে পাউরুটি, ডিম পাউরুটি আর কি। তো এটাই আমি দুটো খাচ্ছি, দুটো দুটো করে সবাই খাচ্ছি। তো এবার রান্নায় হাত দেবো, চলো দেখা হচ্ছে।
এখন আমার মোচা ছাড়ানোই হয়নি,
মোচা ছাড়ানো হয়নি, একটু হাফ টাইম হয়েছে শুধু এই যে।
খাওয়া হয়ে গেছে, এবার ছাড়াবো।
তো চলো দেখা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ পুরো গলদঘর্ম হয়ে গেছি। আর এই কিঞ্জল এই জাস্ট মোচা ছাড়িয়ে উঠলো। এই মোচার খোসা রাখা আছে প্যাকেটে, এই এক প্যাকেট মোচা কিঞ্জল ছাড়িয়ে দিয়েছে। আর আমি ওদিকে আজকে বেশি কিছু রান্না নয়, আজকে শুধু মাংস আর ভাত। একদিকে ভাত বসিয়েছি আর একদিকে মাংস বসিয়েছি। আজকের মাংসটা একটু আলাদা করে করছি, করতে করতে তোমাদের সাথে শেয়ার করব। চলো।
দেখতেই পাচ্ছ এই যে অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়াম পরিষ্কার চলছে।
ওই ওদিকে থাকবে অ্যাকোরিয়ামটা, ওই কোনায়। তো ওই কোনা থেকে নিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন চলছে। তা হাটে গেছো?
আজ আর হাটে যেতে পারিনি, তো দেখো অ্যাকোরিয়াম পরিষ্কারই করছিলাম,
পুরো গলদ ঘর্ম।
অ্যাকোরিয়াম পরিষ্কার করছি। অ্যাকোরিয়াম পরিষ্কার করতে করতে তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। তো দেখো রবিবার দিন এইভাবেই কাটে। একটু আগে গিয়ে তোমার পাখির খাঁচা পরিষ্কার করে এলাম, পাখিকে খাবার দিয়ে এলাম, এবারে এই অ্যাকোরিয়াম পরিষ্কার চলছে। এখন দেখো আড়াইটা বেজে গেছে।
তো চলো এবার মাংসটা কি করে করছি তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখা হচ্ছে। তো দেখো এই একদিকে ভাত হচ্ছে আর একদিকে আজকে প্রেশার কুকারেই মটনটা রান্না করছি। আজকে একটা আলাদাভাবে করেছি বলতে, প্রথমে প্রত্যেক দিন তো কড়াইতেই রান্না করি, আমি আজ অবধি মটন কখনো প্রেশার কুকারে দিইনি, ঠিক আছে? তো আজকে ফার্স্টে প্রেশার কুকারের মধ্যেই আলুটা ভেজে নিয়ে ওই তেলে গোটা গরম মশলা ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে হালকা পেঁয়াজটা ভেজে ওর মধ্যেই সমস্ত মটন আর সব রকমের মশলা ওটার মধ্যেই পেস্ট করে দিয়ে দেওয়া হয়েছে। এবার প্রেশার কুকারেই মাংসটাকে পুরো একদম জল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব, যে মানে তেল ছাড়বে সেই মুহূর্ত অবধি কষিয়ে নেব। তো তারপরে পরের স্টেপটা পরে দেখাচ্ছি। তো দেখো এখানে আমার ভাতটা কমপ্লিট, আজকে ঝুড়িতে ছেঁকেছি, ভাতটা একটু বেশি। তো এই দেখো বলেছিলাম মাংস পুরো তেল ছাড়া অবধি কষাতে হবে, তো হয়ে গেছে। এবার আমি জল দেবো। তো দেখো জলটা দিয়েছি। আজকে তো দোকানের শাহি মশলা ইউজ করবো, ঘরেরটা আছে, আমার ইচ্ছা করলে একটু দোকানেরটা ইউজ করতে। এটা হচ্ছে শাহি গরম মশলা, এই যে সানরাইজের শাহি গরম মশলা, এটা কোনো অ্যাড না, আমি জাস্ট একটু বললাম। তো দেখলে এই প্রেশার কুকারে জল দিয়ে একটু গরম মশলাও দিয়ে দিলাম। এখন তিনটে থেকে চারটে সিটি দেবো, তারপরে আমি জল সরি আলুটা দেবো, কারণ আলুটা চন্দ্রমুখী আলু আছে তো, তার জন্যে মাংসর সাথে আমি দিচ্ছি না, আলুটা আলাদা দেবো। এবার চারটে সিটি পড়ার পর তারপরে তোমাদের আবার দেখাচ্ছি কেমন হবে। বলে তো ছিলাম যে কিঞ্জল মোচা ছাড়াতে পারে, শিশু শ্রমিক টাইপের ছোট্টখাট্ট ইয়ার কি করছি, তো সেটা তো দেখিয়ে দিয়েছি। আর আজকে আকার ম্যাম কি আঁকিয়েছে সেটাও দেখে নাও।
তো দেখো বন্ধুরা, আজকে আঁকার ম্যাম আমাকে এটা আঁকিয়েছে
এই দেখো একটা বাউল গান গাইছে।
গ্রামের মধ্যে, মানে এটা গ্রাম্য সিনারি টাইপের।
আচ্ছা
তো আগেরটা রং করা হয়নি, আরেকটা এঁকেছি, এটা রং করেছি।
দেখো এটা হচ্ছে পুরো কালার কমপ্লিট করা হয়ে গেছে।
আগেরটা ছিল ফিগার, আর এটা হচ্ছে একটা হাঁসের উপরে আঁকা। এখন অ্যাকোয়ারিয়াম পরিষ্কার হয়ে গেছে, এবার মাছগুলোকে ছাড়া হচ্ছে। দেখে বলো কেমন লাগছে।
তো সিটি চারটে হয়ে গেছে, এবার চারটে সিটি এখনো খুলিনি। তো দেখো এবার এই দেখো পুরো লাল লাল তেল ফেরা ফেরা ঝোল। এবার এটা আলু ভেজে রাখা আছে। এবার আমি নুনটা দেখবো, নুন ঝালটা দেখে তারপরে আলুটা দিয়ে আর একটা আলুটা দিয়ে সিটি দেবো, কমপ্লিট রান্না। তারপরে আবার তোমাদের সাথে দেখাচ্ছি কেমন হয়। নুন ঝাল পুরো পারফেক্ট আছে। এবার আলুটা দিয়ে একটা সিটি মানে হতে হতেই বন্ধ করে দেবো, কারণ যেহেতু চন্দ্রমুখী আলু আছে। একটা সিটি হতে হতেই পুরো বন্ধ করে দেবো, কারণ বলে দিলাম আবার চন্দ্রমুখী আলু আছে। তাই তোমরা যদি চন্দ্রমুখী ছাড়া অন্য কোনো আলু দিয়ে করো তাহলে চেষ্টা করবে একটা গোটা সি বা দুটো সিটি দেওয়ার। অনেক সময় আলু তো ভেতরে শক্ত রয়ে যায়, তো চেষ্টা করবে দুটো অন্তত সিটি দেওয়ার আলু দিয়ে, কিন্তু আমি একটা সিটি হতে হতেই বন্ধ করে দেবো, because Chandramukhi আলু আছে। তো কিঞ্জল দেখো এই রান্না বান্না হয়ে গেছে আমার। এই কিঞ্জল চান টান করে একবারে রান্নাঘর থেকে ওপরে বজরংবলী আছেন, পুরো সব কিছু একবারে মন্ত্রপাঠ করে সব সুন্দর করে পুজো দেয়।
महावीर
তো ঘরে ঢুকছি দেখো, তো ওপরে তো ঠাকুর আছেই, এই ঠাকুর আমার ঘরে থাকে, ওপরে মা তারা।
हाथ वज्र और ध्वजा विराजे, कांधे मुज जनई साजे, शंकर सुवन केसरी नंदन, तेज प्रताप महाजगवंदन, विद्यावान गुणी चातुर राम काज करिबे को आतुर।
এই এই যে কেদারনাথের যে ছোট একটা শোপিসও বলা যায়, এটা আমাকে মুনমুন দিয়েছে। আসলে মুনমুনের ভাই কেদারনাথ গেছিলো রিসেন্টলি, তাই দিয়েছে। বজরংবলী আছেন, এই বাবা লোকনাথ আছে,
प्रभु जित सुनिरे बरसिया, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप धरि सुनहि दिखावा, बिकट रूप धरि लंक जरावा।
এখানে ঠাকুরের পতাকা আছে।
भीम रूप धरि असुर संहारे, रामचंद्र
তো কিঞ্জল এখন পুজো করছে। আমার এখনো স্নান হয়নি। কৌশিক এই কিঞ্জল টিঞ্জল স্নান করলো, দিয়ে পুজো দিচ্ছে।
कवि कवि
কৌশিক চান করছে, চানে ঢুকেছে আর কি।
राम जाय।
আর কিঞ্জলের স্কুল ড্রেসটা ছিল, কৌশিক একবার একটু কেচে দিল, অনেকটা হেল্প হলো আমার। তো আমি এবার স্নান করতে যাব। তো চলো স্নান করে এসে দেখা হচ্ছে।
भानु नीलो ताहि मधुर फल जानु।
দেখো কিঞ্জল বসে বসে পাজেল গেম দিয়ে কি সুন্দর রথ বানিয়েছে, এইসবগুলো করে। দেখো পতাকা বানিয়েছে, দেখতেই পাচ্ছ, চালা বানিয়েছে।
কাগজ দিয়ে এটা বানিয়েছি।
আর দেখো লোকনাথ বাবাকে বসিয়েছে। আর এই দেখো কিঞ্জল এইসব করে, এখনো ছোট ছোট ভাবে খেলে।
কেউ নেই কোনো ভাই বোন নেই, তাই একা একাই খেলি।
দেখো, এ দেখো, টানবে কি সুন্দর যাবে। ওই দেখো, এই যা পাজল গেম দিয়ে বানিয়েছে। দেখো রথের চাকা, দেখো নিচে চাকা আছে,
এরকম এরা মানে কাঠ দিয়ে তৈরি করা, মানে এই যে কাঠিটা আছে এটা কাঠ দিয়ে আছে, কাঠের মধ্যে চাকাটা ঢোকানো আছে।
দেখো রথের চাকা ঢুকিয়েছে, দিয়ে পাজল গেম দিয়ে করেছে। আর এই দেখো লোকনাথ বাবা, লোকনাথ বাবাকে বসিয়েছে, বসিয়ে ওপরে চালা দিয়েছে, আর দেখো পতাকা দিয়েছে, দিয়ে দেখো রথ বানিয়েছে কি সুন্দর। আবার হাতি দিয়েছে, হাতি টানছে। দেখাও বন্ধুরা, সব মাথায় মানে ইঞ্জিনিয়ারিং বুদ্ধি একদম
তো দেখো একটা সামনের বাড়িতে একটা ছোট্ট হাস্কি আছে, আয় আয় আয়। ও মা, ও বাচ্চা পাশের বাড়ির ছাদে, এই দেখো এই পাশের ছাদে বাচ্চাগুলো খেলে আর দেখে।
নেমে গেছে।
এটাকেও দেবে।
দেখো আমরা এই মাত্র খেতে বসলাম,
টাইমটা আগে বলো, চারটে চল্লিশ, পাঁচ মিনিট ফাস্ট আছে।
এই বাজে। দেখো রবিবারের খাবার কিঞ্জলে যে খাচ্ছে, রিম্পি যে পুজো টুজো,
তো সমস্ত কাজটা সেরে একবারে এই চারটে চল্লিশ নাগাদ খেতে বসলাম। তো এবার খেয়ে দিয়ে একটু আজকে রেস্ট নেবো, আজকে কোথাও বেরোনোর নেই, কিচ্ছু নেই। আবার সন্ধ্যে আরও কিছু প্রোগ্রাম আছে, সবই তোমাদের সাথে শেয়ার করবো। টাটা। তো গতকালকে যা আমরা দেখ বলেছিলাম যে আমি একটা আমার বান্ধবীর বাড়িতে যাব, সেখানেও সব রকমের বন্ধুরা আসবে, তো ওই ভিডিওটাও ছাড়া আছে, অবশ্যই চ্যানেলে দেখো। আর তোমরাও কতদিন কত বছরের বন্ধুত্ব, এটা আমাদের সেই সাত থেকে নয়ের ব্যাচ আমাদের, তো এখনও আমাদের একটা ধারাবাহিকতার বন্ধুত্ব সম্পর্ক আছে, প্লাস একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তো আছে স্কুলের। তো সেক্ষেত্রে তোমরাও জানিও তোমরা কতদূর থেকে দেখছো, তোমাদের ফ্রেন্ড সার্কেলের সম্বন্ধেও জানিও। তো চলো দেখা হচ্ছে।
রিম্পির মিষ্টি খাওয়া চলছে। মানে এই দোকানে এলেই, এর আগেও দেখিয়েছিলাম, এই দোকানে এলেই ও মিষ্টি খাওয়া স্টার্ট করে দেয়। মানে দারুণ মিষ্টি, গরম রসগোল্লা।
দারুণ।
ওই দাদা এটা একদম ভালো হয়। হ্যাঁ, একদম গরম রসগোল্লা।
আচ্ছা, আমি অনলাইনে দিচ্ছি।
চার নম্বর দাগা কলোনি, দাগা কলোনির সামনেই দোকানটা। এখান থেকে অনেক লোক আসে, হুম বিভিন্ন লোক আসে, এসে এখানে মিষ্টি নেয়। আদি সুইটস, দারুণ দারুণ মিষ্টির কোয়ালিটি। আর বলতে গেলে গরম রসগোল্লাটা মানে এত ভালো, দুর্দান্ত। তো ইন্দিরা ময়দানের সামনে এসেছি একটু রুমাল রুটি নিতে। দেখো রিম্পিও আছে।
সকালে দেখালাম যে মাংসটা করেছিলাম আর কি, তো ওটাই আছে, একটু শুধু রুটি নিয়ে যাচ্ছি, রুমাল রুটি দিয়ে মাংসটা খাওয়া হবে, মিষ্টি নিয়েছি
আর এসছি তো সবিতায় এসছি, সবিতায় এসছি।
अच्छा, हमको सिखा रिया है।
আমরা এখন ওয়েট করছি, বলছে দশ পনেরো মিনিট লাগবে, কেননা এখানে অনেক লোক থাকে, অনেক অর্ডার থাকে।
বানিয়ে দিচ্ছি।
সেই অর্ডারগুলো দেওয়ার পর তারপরে আমাদেরকে দেবে। আমাদের আগে লোক আছে, বসে আছে সব, তো একটু টাইম লাগবে। চলো, সবিতার এটা হচ্ছে মেনু।
তো এই বাড়িতে ঢুকলাম, আসলে দোকানে রুটি ছিল না, রুটিগুলোকে ইনস্ট্যান্ট করে দিল, একদিকে ভালো, গরম গরম পাবো। তো এবারই বসে হাত পা ধুয়ে প্রায় এখন এগারোটা পনেরো, তো এই এগারোটা দশের কাছাকাছি বাজে, পাঁচ মিনিট ফাস্ট করা আছে। তো এবার খাওয়া দাওয়া করবো, দিয়ে শোবো। আবার কালকের থেকে একটা নতুন, আবার একটা নতুন দিন শুরু হবে, নতুন গোটা সপ্তাহ শুরু হবে। তো আগামীকাল শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সকলের কাছে কাম ভগবানের কাছে কামনা করি সকলের যাতে খুব সারাটা বছর সারাটা দিন খুব ভালো যায়। তোমরা সকলেই খুব ভালো থাকো। তো আজকের এই ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে দিও, আর তোমরাও কমেন্টস করো যে তোমাদের কেমন লাগছে, কারণ এই ফিল্ডে তো আমরা অতটা পারদর্শী নই, ভুল ত্রুটি হতেই পারে, নিজেদের মতন করে একটু ক্ষমা করে দিও। তো চলো চ্যানেলটা বন্ধুদের সাথেও শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করো। অবশেষে রাত্রিবেলা গুড নাইট, টাটা।